দর্শক, শিরোনামেই যেমনটি শুনছিলেন আপনারা, বারবার ঠিকানা বদলাচ্ছেন দেশান্তরী সাবেক আইজিপি benazir আহমেদ। সূত্র মতে বর্তমানে তিনি তুরস্কে অবস্থান করছেন,
ছয় জুনের আগে দেশে ফেরার সম্ভাবনা নেই, তাই দুদকের তলবে তার হাজিরা নিয়ে সংশয় রয়ে গেছে। এদিকে বান্দরবানে মিলেছে বেনজিরের আরও একশো একর জমির সন্ধান।
যেখানে গরুর খামার ও মাছের চাষ করতেন benazir আহমেদ।
বাড়িতে বাড়ি থেকে টোকায় নিয়ে আসবো, মাটির তলে ঢুকলে সেখান থেকে বের করে নিয়ে আসবো।
আরব্য রজনীর গল্পেও এতটা রহস্য ছিল না। গেল কদিন যতটা রহস্যময় হয়ে দেখা দিয়েছেন সাবেক আইজিপি বেনজীর আহমেদের অবস্থান। দেশ ছেড়ে পালিয়েছেন এই তথ্য প্রায় নিশ্চিত। কেউ বলছেন দুবাই, কারো মতে তিনি সিঙ্গাপুর। নতুন করে বাজারে চাউর হয়েছে একসময় সিনা টান করে চলা বেনজিরের এখন নতুন আস্তানা তুরস্কে। একাধিক আইনশৃঙ্খলা বাহিনীর তথ্য বলছে, তুরস্কে যে বাসায় অবস্থান করছেন benazir তা তার পুরনো বন্ধুর, যিনি পুলিশের ঠিকাদারি কাজ করতেন আইজিপি থাকা অবস্থায়। তবে তার অবস্থান নিয়ে কোনো তথ্যই নেই তার আইনজীবীর কাছে। এত কিছুর মাঝে যে প্রশ্নটি সাধারণের মাঝে ঘুরপাক খাচ্ছে, ছয় জুন কি দুদকে হাজির হচ্ছেন benazir আহমেদ? সূত্র বলছেন, ছয় জুনের আগে বেনজিরের দেশে ফেরার সম্ভাবনা কম। আইনজীবীর মাধ্যমে সময় আবেদন করতে পারেন দুদকে। দুদক আইনজীবী বলছেন, গেল ছয় মাসে ব্যাংক অ্যাকাউন্ট থেকে কত টাকা তুলে নিয়েছেন benazir সে বিষয়ে খোঁজ চলছে।
না, তারা মামলা করতে এখন কে কি করবে না করবে এটা আমরা জানি না। আমি মনে করি যেহেতু বিষয়টি পুরো দুদকের এখতিয়ার, এখন অনুসন্ধান চলছে, কোনো ভুক্তভোগী যদি সত্যিবার হয়ে থাকেন আমার মনে হয় উনি দুদকে একটা দরখাস্ত দিতে পারেন, তাইলে সবচেয়ে ভালো হয়। আর কারো কাছ থেকে যদি টাকা নিয়ে থাকে তাহলে টাকা উদ্ধারের জন্য তো অন্য পথ নিতে হবে, সিভিল মামলা করতে হবে। অ্যাকাউন্টগুলোর উপর একটা অ্যাসেসমেন্ট চলছে, পরীক্ষা নিরীক্ষা চলছে। এছাড়াও কোনো অ্যাকাউন্ট অ্যাকাউন্ট আছে কি না, সেখানে কোনো টাকাকে ওখানে কোনো টাকা গিয়েছে কি না, এবং যে টাকাগুলা ওনার এক জব্দের সময় পাওয়া যায় আসলে তার পূর্বে তার পূর্বে কোনো অ্যাকাউন্ট থেকে টাকা উঠিয়েছে কি না, এই সেই উঠিয়ে থাকলে সে টাকাটা কোথায় গিয়েছে, ক্যাশ নিয়ে গেছে না অন্য ব্যাংকে গিয়েছে, এগুলো সব বিষয় কিন্তু এখন গুরুত্ব সহকারে পর্যালোচনা করা হচ্ছে।
এদিকে বেনজিরের সম্পদের নতুন নতুন তথ্য বেরিয়ে আসছে প্রতিদিনই। নতুন করে বান্দরবানের পাহাড়ে সন্ধান মিলেছে একশো একর জমির। সোয়ালক মৌজায় রয়েছে গরুর খামার ও মাছের প্রকল্প, যেখানে কুরবানিতে বিক্রির জন্য রয়েছে পঁয়ত্রিশটি গরু।
পুলিশ কর্মকর্তা শুনছি, কিন্তু ওনার আমি দেখিও নাই বা ওনার কাছে আমার সাথে কোনো যোগাযোগও নেই। একুশ সালতি একুশের লাস্টে আইছি, আসার পর আমি ওই যে মং আছে উনি আমার বেতন টেতন দেয়, উনি মাঝে মাঝে আসে, দশ তারিখ এগারো তারিখ বারো তারিখে আসে।
এদিকে বান্দরবানে বেনজিরের একটি রিসোর্টেরও সন্ধান মিলেছে, যেখানে অবকাশ যাপনে প্রায় যেতেন সাবেক এই I G P. Masudur Rahman, Channel twenty four, Dhaka.